নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন Indian pigeons lover. আজকে চলে এসেছি আবারও মেদে বাজার পায়রা হাটে। আজকে পায়রা হাটে দেখবো কীরকম কী পায়রা এসছে। এই হাট প্রত্যেক বৃহস্পতিবার সকাল ছটা থেকে দুপুর বারোটা অবধি হয় এবং পায়রা হাটে কেমন দাম চলছে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখলে আপনারা জানতে পারবেন। তো আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং চ্যানেলে যারা নতুন, বরংবার বলে থাকি সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি মেদে বাজার পায়রা হাট থেকে সরাসরি শুরু করা যাক। আজকে দেখতে পাচ্ছেন বুবাইদার খাঁচার সামনে চলে এসেছি। সিরাজ জোড়াটা কেমন দাম আছে?
আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা। সেটিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি।
হুম, গ্যারান্টি।
ওকে, আঠারোশো টাকা জোড়া, পুরো ফুল ফ্রেশ সিরাজ। দেখে নিন। নিচে কি আছে এগুলো? লক্কা ফ্যান্টেল নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটা ফ্যান্টেল একটা।
এক জোড়া ফ্যান্টেল, ঠিক আছে। দেখুন, একটা সাদার মধ্যে আর একটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে ফ্যান্টেল। খুব সুন্দর সুন্দর ফ্যান্টেল পায়রার কালেকশন। স্প্রিংও বেশ ভালো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো ফেন্সি পায়রা, গিরিবাজ বা ওড়া পায়রা যদি নিতে হয় আপনারা মেদে বাজার পায়রা হাটে আসতে পারেন। দাম কি আছে জোড়াটা?
এইটা হচ্ছে পনেরোশো টাকা সিঙ্গেল, সিঙ্গেল দুটোই মেয়ে। এটা পনেরোশো, এটা দু হাজার।
আচ্ছা, দুটোই মেয়ে। সাদাটা যেটা দেখছেন ওটা দু হাজার টাকা পিস, আর পাশে যে ব্রাউন কালারটা দেখছেন ওটা হচ্ছে পনেরোশো টাকা পিস। দুটোই স্যাটেল আমেরিকান লক্ষা।
স্যাডেল আমেরিকান লক্কা এটা, Saddle saddle
আচ্ছা
দুটোই ফিমেল। হ্যাঁ,
ঠিক আছে। এখানে একটা সিঙ্গেল নান আর একটা সিরাজ। নানটা কি মেয়ে?
হ্যাঁ, সিরাজটা মদ্দা।
কি দাম আছে? দাম কি আছে?
সিরাজটা সাতশো টাকা, নানটা আটশো টাকা।
সিরাজটা হচ্ছে সাতশো টাকা পিস আর নানটা হচ্ছে আটশো টাকা পিস, ঠিক আছে। আর উপরে
সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা জোড়া পড়বে। ব্ল্যাক পটার
হ্যাঁ
কোয়ালিটি দেখুন জাস্ট, ঠিক আছে। সাড়ে চার হাজার জোড়া পড়বে। নিচে এখানে এটা লোটন, নিচে এক জোড়া লোটন। দুটোরই খেলা আছে, খেলা দেখিয়ে দেওয়া যাবে।
হ্যাঁ, খেলা। হ্যাঁ, পনেরোশো টাকা।
দাম জোড়া পনেরোশো টাকা লোটন পায়রা জোড়া, দেখে নিন বন্ধুরা। আর নিচে এটা কি রেসার? রেসার সিঙ্গেল একটা রয়েছে, ঠিক আছে, ব্লু বারের মধ্যে মাদি, অ্যাডাল্ট।
মেয়ে। হ্যাঁ, সাতশো টাকা।
দাম সাতশো টাকা পিস রেসার একটা সিঙ্গেল। আর এটা কি আছে? দেশি। দেশি পায়রার দাম কেমন আজকে? দেড়শো টাকা পিস, তিনশো টাকা জোড়া দেশি পায়রার দাম। এইখানে দেখতে পাচ্ছেন কিছু কালশিরা রয়েছে, কিছু ফুলশিরা আছে, আর একটা মাদ্রাস আছে। কালশিরা জোড়া কেমন দাম আজকে?
কালচিরা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা জোড়া রয়েছে কালশিরা। দেখুন বড় বড় সাইজের জোড়া জোড়া পাওয়া যাবে তো?
হ্যাঁ, যোগাযোগ।
পনেরোশো টাকা করে জোড়া রয়েছে কালশিরা। দেখুন পুরো একদম ফুল ফিট রয়েছে, ছটফটে অ্যাগ্রেসিভ পায়রা আছে। হ্যাঁ, দেখুন ওরা একদম চড়বড়ে পায়রা, রোগ নেই কোনো, বড় বড় সাইজের, এক হাত সাইজের কালশিরা পেয়ার। নিচে দুটো সিরাজ, সিরাজ নাকি এটা ইয়ে তোমার লাহোরি?
লাউরির বাচ্চা
হ্যাঁ লাহোরি, আচ্ছা হ্যাঁ তাই তো দেখে মনে হচ্ছে। দাম কি আছে পিস?
হাজার টাকা জোড়া।
জোড়া নর্মালি কনফার্ম?
হ্যাঁ সেটিং জোড়া।
ও হাজার টাকা জোড়া লাহোরি সিরাজের বাচ্চা, বেবি। বেবি কত বড় সাইজ দেখুন বন্ধুরা, একটা সিলভার কালার আর একটা কি বলে বিস্কুট নাকি?
হ্যাঁ
বাহ, দেখুন কোয়ালিটি দেখুন, পায়ের ফেদারগুলো বেশ বড় বড় আছে, পাট্টা পায়রা আছে। হ্যাঁ বড় বড় সাইজের কালশিরা দেখুন, পনেরোশো করে জোড়া রয়েছে পার পেয়ার। আর পায়রাদের এখানে কিন্তু ইনস্ট্রুমেন্ট পেয়ে যাবেন। এগুলো কি দাম আছে? এগুলো দশ টাকার বারো পিস।
দশ টাকার বারোটা,
পায়রার ওষুধের কি দাম?
পঞ্চাশ টাকা, তিরিশ টাকা।
পঞ্চাশ টাকা পিস। এটা কি লিভারের ওষুধ?
হ্যাঁ
হ্যাঁ লিভারের ওষুধ। আচ্ছা এই রিংগুলো কি দাম?
এগুলো কুড়ি টাকা পিস।
কুড়ি কুড়ি টাকা পিস। প্লাস্টিকের রিং তিনটে দশ।
এটা তিনটে দশ,
স্টিলের রিং দশ টাকা পিস।
দশ টাকা পিস।
রাবারের রিং পাঁচ টাকা পিস।
পাঁচ টাকা, পাঁচ টাকা। ও পাঁচ পাঁচ পাঁচ
এগুলো পাঁচ টাকা করে পিস রয়েছে, ঠিক আছে। এই যে যে ট্যাগগুলো নাম্বারিং করা থাকে এগুলো পাঁচ টাকা করে পিস, ঠিক আছে। ডিম
চল্লিশ টাকা জোড়া,
কেউ ভাববেন না আবার আসল ডিম পায়রা, হ্যাঁ এগুলো প্লাস্টিকের ডিম, ফস্টারিং করার জন্য কাজে লাগে। আচ্ছা এই বাটিগুলো কিরম দাম?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ চল্লিশ টাকা করে পিস, যা আছে সব এখানে তাই।
হ্যাঁ এগুলো চল্লিশ টাকা, এগুলো কুড়ি টাকা।
আচ্ছা ছোটোগুলো কুড়ি টাকা, বড়গুলো চল্লিশ টাকা। এগুলো পাখির?
হ্যাঁ পায়রা
আচ্ছা পায়রা পাখি। আর কি আছে এখানে? খাবার দেওয়ার জন্য ট্রে আছে, এই যে দেখুন, ঠিক আছে। ট্রে কি দাম?
তিনশো টাকা,
তিনশো টাকা পিস। আচ্ছা সিরিঞ্জ কি দাম?
সিরিজ একশো টাকা পিস।
একশো টাকা পিস। বড় সিরিঞ্জ পঞ্চাশ এম এল, এটা কুড়ি এম এল, কুড়ি এম এল এর দাম সত্তর টাকা।
এগুলো সত্তর টাকা, সত্তর টাকা।
আচ্ছা এগুলো পাখির খাবারের বাটি দশ টাকা পিস।
হ্যাঁ দশ টাকা,
আচ্ছা pigeon হোল্ডার, pigeon হোল্ডার সাড়ে তিনশো, দেখে নিন।
সাড়ে তিনশো টাকা,
ওষুধ খাওয়ানোর জন্য ব্যবহার করা হয়, কোনো পায়রা যদি আনফিট হয়ে পড়ে বা রোগ পড়লে পায়রাদের ওষুধ খাওয়ানোর জন্য বা হ্যান্ড ফিটিং করানোর জন্য ব্যবহার করা হয় pigeon হোল্ডার। আশা করছি সবাই জানেন এর ব্যাপারে। আচ্ছা এই বাটিগুলো কী দাম?
দশ টাকা পিস।
দশ টাকা পিস।
দেখে নিন। আর বড়গুলো পঁচিশ টাকা পিস, ঠিক আছে।
পঁচিশ টাকা,
জল খাবার সমস্ত রকম ইনস্ট্রুমেন্ট ব্যবহার করতে পারবেন। আচ্ছা, পায়রা ও পাখির মশা মাছি তাড়ানোর জন্য লিকুইড ফোম পাওয়া যায়, দেখে নিন, আড়াইশো টাকা পিস রয়েছে, ঠিক আছে।
আড়াইশো টাকা,
দেখুন এই যে মশা মাছি তাড়ানোর জন্য এগুলো কিন্তু ব্যবহার করা হয়, আড়াইশো টাকা পিস। আচ্ছা, পায়রা ও পাখির যে সমস্ত ট্রেগুলো হয় ডিম বাচ্চা করানোর জন্য সেগুলো কিন্তু পেয়ে যাবেন এখানে, দাম পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে।
পঞ্চাশ টাকা,
ছোটো ব্যাগ কী দাম আছে?
হচ্ছে দশ টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা, নব্বই টাকা,
দশ টাকা, কুড়ি টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকা। আচ্ছা, বড়টা হচ্ছে নব্বই টাকা। আচ্ছা, আর ছোটো ব্যাগ মিডিয়াম সাইজগুলো তিরিশ টাকা, চেনালা ব্যাগ, হ্যাঁ। আচ্ছা, ওয়াটার ডিঙ্কার কোথায় আজকে? ওয়াটার ডিঙ্কার দেখে নিই একটু। এই যে ওয়াটার ডিঙ্কারও কিন্তু পেয়ে যাবেন হাটে, ঠিক আছে। এই যে ওয়াটার ডিঙ্কার রয়েছে, কী দাম আছে এটা?
সাড়ে তিনশো, এই আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে এক লিটারের, ঠিক আছে। আর এটা হচ্ছে বড়টা সাড়ে তিনশো টাকা, পাঁচ লিটার নাকি?
হ্যাঁ,
পাঁচ লিটার, ঠিক আছে। সব আপনাদের ভেঙে ভেঙে দেখিয়ে দিচ্ছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, মুখী জোড়াটা কী দাম আছে ভাই?
জোড়াটা হাজার টাকা।
হাজার। রেড় মুখী হাজার টাকা, ধাড়ি অ্যাডাল্ট পেয়ার, দেখে নিন, হাজার টাকা দাম, নর এবং মাদা। মাদাটা চোখ সাদা, নটটা চোখ কালো। একজোড়া লোটন পেয়ার, ঠিক আছে, বেশ ভালোই, পায়ের ফেদারগুলো বেশ বড় বড় লাগছে। লোটন পেয়ার আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। পনেরোশো থেকে দু হাজারের মধ্যে আরামসে পেয়ে যাবেন, দামাদামি করে নিতে হবে। এখানে আরেক জোড়া লেটন পেয়ার, নিচে পায়ের ফেদারগুলো বেশ বড় বড় রয়েছে, চার থেকে পাঁচ আয়ে পাঁচ আঙুল পায়ের পর, ঠিক আছে, বেশ ভালোই, ওই একই দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। দেখে নিন, বেশ ভালোই, খুব সুন্দর কোয়ালিটি। হ্যাঁ, লোটন। হুম, এই যে এখানে বন্ধুরা খরগোশের কালেকশান, কিছু ইঁদুর, ঠিক আছে, বাড়ি পোষ মানানোর জন্য, পোষার জন্য এগুলো কিন্তু ইঁদুর কিন্তু পেয়ে যাবেন পোষার জন্য, ঠিক আছে। দেশি ইঁদুর আছে,
ঠান্ডাতে সবগুলো
গিনিপিগও পেয়ে যাবেন, খরগোশের বাচ্চাও কিন্তু পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আছে। যে জিনিসগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আড়াইশো তিনশো করে জোড়া পেয়ে যাবেন একদম ছোট বাচ্চা, ঠিক আছে। বা ধারে নিতে গেলে মোটামুটি ধরে নিন চারশো জোড়া, পাঁচশো জোড়া, যেরকম কোয়ালিটি কোয়ালিটি বুঝে দাম। আপনারা যখন আসবেন এসে দেখে দামাদামি করে কিনবেন, ঠিক আছে, বার্গেটিং হয়। এক জোড়া নান পেয়ার, নান দেখুন ইয়েলো নান আছে, বেশ ভালোই কোয়ালিটি।
নান জোড়াটা দিয়ে দিন, নান জোড়াটা দু হাজার টাকা জোড়া, ঠিক আছে। ইয়েলো কালারের মধ্যে রয়েছে, দু হাজার জোড়া নান পেয়ার। তোরা আজকে সাগরদার খাঁচার সামনে চলে এসেছি। সাগরদা প্রত্যেক হাটেই আসা যাওয়া করেন এবং আজকে আপনাদের একজোড়া ম্যাড্রাসি পেয়ার, বন্ধুরা দেখে নিন পায়রা জোড়াটা একবার, একদম সেটিং জোড়া আছে, মা দিয়ে এটা হবে।
সেটিং পেয়ার
উড়া কেমন আছে?
দাদা এখন তো ডানাকাটা বলেছে আমাকে পাঁচ ঘন্টা ফ্লাই।
পাঁচ ঘন্টা ফ্লাই, ঠিক আছে, কম বেশিও হতে পারে, ঠিক আছে। দাম কি চাইছে জোড়াটা?
তাহলে দুটো হাজার টাকা।
হাজার টাকা দাম। যদি কেউ ভিডিও থেকে দেখে ফোন করে কম হবে, কম হবে। একদম সেটিং জোড়া পায়রা, দেখুন বন্ধুরা পায়রা দুটো দেখুন। ডিম বাচ্চা গ্যারান্টি, ডিম বাচ্চা।
জোড়া গ্যারান্টি, ডিম বাচ্চা তো আমি করাইনি যেহেতু।
আচ্ছা দেখুন, এই যে দেখুন, দেখুন ডিম তারা পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি হবে আশা করছি।
রোজ
দেখে নিন, দেখে নিন পায়রা দুটো একদম ডিম তারা পায়রা আছে। এই যে খাঁচার মধ্যে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখে নিন পায়রা দুটোর গেট আপ স্ট্যান্ডিংটা দেখে নিন। যদি কারো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। একটু কম বেশি করেও সেল করে দেওয়া হবে। আপনারা দেখলেন পায়রা জোড়াটা, এই দেখুন একদম সেটিং জোড়া, ডানা কাটা রয়েছে, হ্যাঁ দুটোরই ডানা কাটা আছে, নাহলে পায়রা কিন্তু ছাড়লে কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে। এক জোড়া পায়রা দেখিয়ে দিলাম বন্ধুরা। এক জোড়া চটিয়াল ম্যাড্রাসের বাচ্চা দেখে নিন, এরকম ভাবে হয়ে সেট করে দেবো। চটিয়াল ম্যাড্রাসের বাচ্চা এক জোড়া বন্ধুরা দেখে নিন, শখ করুন। একটা নর বাচ্চা হবে, একটা মাদি বাচ্চা হবে, ঠিক আছে। এই যে দেখে নিন, এটা মাদি বাচ্চা হবে আর এটা নর বাচ্চা হবে, ঠিক আছে। দাম কি চাইছে জোড়াটা?
আটশো টাকা।
আটশো টাকায় এক জোড়া চটিয়াল বাচ্চা বন্ধুরা, ম্যাড্রাস চটিয়াল বাচ্চা মাত্র আটশো টাকা জোড়া। উড়া গ্যারান্টি থাকবে একদম, ঠিক আছে।
সেটিং করে নিতে হবে, সব থেকে বাচ্চা বাইরে সেটিং করে নেওয়া বেটার।
হ্যাঁ বাড়িতে সেটিং করে নিতে হবে, ঠিক আছে,
অনেকে বলে বাচ্চা কিরকম উড়বে, বাচ্চা ভাই সেটিং করে নিতে হবে।
ঠিক আছে। খুবই সুন্দর কোয়ালিটি বাচ্চা, যদি কারো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়ার আমরা কন্ট্যাক্ট করবেন। বন্ধুরা মেদে বাজার পায়রা হাটে একজোড়া কালাঙ্কা ম্যাড্রাস বন্ধুরা দেখে নিন। একটা নর একটা মাদি হবে, বাঁদিকেরটা নর হবে, ডান দিকেরটা মাদি হবে, ঠিক আছে। ম্যাড্রাস পায়রা কেমন ওড়া আছে? চার থেকে পাঁচ ঘন্টা মতো পায়রা উড়ান হবে, ঠিক আছে। দেখে নিন, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি কারো পছন্দ হয় তো পায়রা যাওয়াটার জন্য অবশ্যই কল করে আপনারা নিয়ে নিতে পারবেন। দেখুন বন্ধুরা কোয়ালিটি খুব সুন্দর রয়েছে।
দাম কেমন আছে জোড়া? দাম হাজার টাকা জোড়া, এক হাজার টাকা জোড়া পড়বে, ঠিক আছে। যদি ভিডিও দেখে কেউ দেখে ফোন করেন তো কম বেশি করে পায়রা জোড়াটা সেল করে দেওয়া হবে, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, এই যে পায়রা জোড়াটা ভালো করে দেখিয়ে দিচ্ছি, কালাঙ্কা ম্যাড্রাস এক পেয়ার, ঠিক আছে। মেদে বাজার পায়রা হাটে আজ এসছে, আপনাদের দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর কোয়ালিটি। যদি আপনাদের কারো দরকার পড়ে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এক জোড়া কালাঙ্কা ম্যাড্রাস পেয়ার, একটা ফুলশিটা স্টাইলের মধ্যে ম্যাড্রাস নর, ঠিক আছে। একদম বডি পুরো ফুল ফিট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। সিঙ্গেল পাঁচশো টাকা পিস পড়বে, ঠিক আছে। দেখে নিন বন্ধুরা, যদি আপনাদের নিতে ইচ্ছুক হন ফুলশিরা স্টাইলের মধ্যে একটা ম্যাড্রাস, অবশ্যই যোগাযোগ করে নেবেন, কম বেশি করে আপনাদের কাছে সেল করে দেওয়া হবে। এই পায়রাটা ভালো করে দেখে নিন আপনারা। হুম, এক পাত্তি লেজ কালদম স্টাইলের মধ্যে রয়েছে, সিঙ্গেল নর, ঠিক আছে। এগুলো কিন্তু বাড়ির পোষা পায়রা, খাঁচায় রাখা হয়েছে, আজকে হাটে সেল করার জন্য নিয়ে আসা হয়েছে, ঠিক আছে। পায়রা উড়া গ্যারান্টি থাকবে, এগুলো কিন্তু বাড়ির পোষা পায়রা। হ্যাঁ, এক জোড়া লোটন পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন, লোটন পায়রা। কি দাম আছে গো ম্যাড্রাসটা? ছয়শো টাকা পিস ম্যাড্রাস সিঙ্গেল, ঠিক আছে। আইস কোয়ালিটি দেখে নিন, ছয়শো টাকা পিস। এক জোড়া লালশিরা পেয়ার দেখে নিন, লালশিরা পেয়ার রয়েছে এক জোড়া। জাস্ট কোয়ালিটিটা শখ করুন আপনারা, দেখে নিন। এই যে নর এবং মাদা একদম সেটিং জোড়া, গেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে, ঠিক আছে। মাত্র আটশো টাকা জোড়া, মেদে বাজার পায়রাহাটে এক জোড়া লালশিরার পেয়ার। বাদিকেরটা মাদি হবে, ডান দিকেরটা নর হবে। একদম সেটিং জোড়া আছে, গরম আছে পায়রা। এক জোড়া লালশিরার পেয়ার শখ করুন বন্ধুরা, দেখে নিন, বেশ ভালোই কোয়ালিটি লালশিরার পেয়ার আপনাদের দেখাচ্ছি। হাজার টাকা জোড়া দাম পড়বে, ঠিক আছে। দেখে নিন আপনারা, ভালো করে দেখুন।
লাল শিরার পেয়ার খুব সুন্দর, স্ট্যান্ডিংও বেশ ভালোই রয়েছে, কোয়ালিটিটা আপনারা দেখুন। তো এখন অবধি মেদে বাজার পায়রা হাটে ভিডিওটা এখানেই শেষ করছি। হাট পুরো ফাঁকা হয়ে গেছে প্রায়, আপনারা দেখতে পাচ্ছেন। এখন বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দেবো। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে নিজস্ব পায়রা প্রেমীদের সাথেও শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আমাকে আগামী দিনে আরও নিত্য নতুন পায়রার ভিডিও নিয়ে আসতে চলেছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।